আমার ভাইরা, দিন শুধু গ্রহণ করেছেন, মদিনায় হিজরত করে একজন সাহাবী খুবাইবকে মক্কার কুরাইশরা ধরে আনলো মদিনা থেকে। মদিনার উপকণ্ঠ থেকে ধরে এনে জেলখানায় আটকে রাখলো। বলা হলো, খুবাইব, ঈমান ছেড়ে দে। কি ছেড়ে দে? ঈমান ছেড়ে দে। খুবাইব বললেন, ঈমান তো ছেড়ে দেওয়ার জন্য ঈমান আনি নাই, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেব, ঈমানটা কখনো ছাড়বো না। সাইয়্যিদিনা খুবাইবকে ধরে নিয়ে তারা মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলে দিল, রক্তাক্ত করে ফেলে দিল। শেষ পর্যন্ত তার খাবারটাও বন্ধ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর ফয়সালা, খুবাইবের খাবারের জন্য আল্লাহ তাআলা জান্নাতের খাবার বাজেট পাশ করেছে। মারিয়ামের মতো, মারিয়াম দুনিয়াতে বসে কিসের খাবার খেয়েছিলেন? জান্নাতের খাবার খেয়েছিলেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা জান্নাতের আঙ্গুর খাওয়ায়া দিলেন। সেই জেলখানার মধ্যে তারা আটকে রেখেছে। শেষ রাতে তিনি আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, আল্লাহ তার সামনে জান্নাতের আঙ্গুরের ছড়া ঝুলায় রাখতেন। ফেরেশতা তার সামনে খাবারগুলো নিয়ে আসতো। 3 মাস 4 মাস যখন গত হয়ে গেল, খাবার ছাড়া একটা মানুষ তো বাঁচতে পারে না, বরঞ্চ খুবাইবের চেহারা আরো সুন্দর চেহারায় রূপ নিল। সবাই বলল, বুঝতে পেরেছি আমরা, খুবাইবকে যদি বেঁচে রাখি ঈমান গ্রহণের পরিমাণটা আরো বেড়ে যাবে, তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। শেষ পর্যন্ত বলা হলো, খুবাইব, ঈমান যদি না ছাড়ো আমরা তোমাকে দুনিয়া থেকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তোমাকে দুনিয়া থেকে শুলে চড়ায় মেরে ফেলবো। খুবাইব বললেন, তোমরা আমাকে কি করবে জানি না, তবে আমি খুবাইব নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করে দিয়েছি। ধরা হলো। শেষ পর্যন্ত তাকে শুলে কাস্টে ঝুলিয়ে মারা হবে। বলা হলো, খুবাইব রে, তুমিও কুরাইশ, আমরাও কুরাইশ, তোমার পরিবারের সঙ্গে কোনো কথা আছে নাকি? কোনো জানাশোনা আছে নাকি? কোনো তাদের সঙ্গে বোঝাপড়া আছে নাকি? কোনো শেষ কথা তুমি বলতে চাও নাকি? তুমি যদি বলতে চাও, আত্মীয় স্বজনের সঙ্গে তোমার মিট করায় দেব, তোমাকে আমরা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারবো। খুবাইব বললেন, শোনো আমার ভাইয়েরা, তোমরা আমাকে যে হুমকি ধামকি দিচ্ছ, মৃত্যুর ভয় দেখাচ্ছ, আমি কাউকে পরোয়া করি না, মৃত্যুর ফয়সালা হয় আসমানে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তিনি বলছেন, তোমরা যদি আমার শেষ ইচ্ছা পূরণ যদি করতে চাও, আমার পরিবার লাগবে না, আমার পরিজন লাগবে না, আমার ছেলে মেয়ে সন্তানাদি কেউ লাগবে না, শুধু আমার শেষ ওসিয়ত যদি তোমরা পূরণ করতে চাও, আমাকে একটু ওযুর পানি দিয়ে দিব, ওযু বানাবো, নামাজে দাঁড়ায় আমি আমার মহান প্রভু আল্লাহর সঙ্গে কথা বলবো নামাজের মধ্যে। ওযুর পানি দেওয়া হলো, ওযু বানালেন, নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ শুরু করেছেন। সাইয়্যিদিনা খুবাইব নামাজ পড়তেছেন, প্রথম রাকাতে আস্তে আস্তে পড়লেন, দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে ভাবলেন, নামাজ যদি লম্বা করি কাফের মুশরিকরা ভাববে খুবাইব বুঝি মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করছে। এই চিন্তা মাথায় নিয়ে করলেন কি, দ্বিতীয় রাকাতটা তাড়াতাড়ি করে শেষ করলেন। শেষ করে হাত উঁচু করে দোয়া করে বলতেছেন, আয় আল্লাহ তাআলা, বুঝতে পেরেছি আল্লাহ, আমার মনে হয় হায়াতটা বেশিক্ষণ না, আমি মরে যাব, কারণ নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিই আল্লাহ, আজকে 4 মাস গত হতে চললো, রসুলকে আমি দেখি না, রসুলকে আমি কাছে পাই না। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, ও আল্লাহ, আমার তোমার দরবারে প্রার্থনা, আমার বিদায়ী সালামটা তুমি আল্লাহ নবীর দরবারে পৌঁছায়া দিও। এই দোয়া করে তিনি দোয়া সম্পূর্ণ করলেন। ফাঁসির মঞ্চের দিকে তিনি দৌড়া দৌড়া চলে যাচ্ছেন। সবাই বলে, খোবায়েব কেউ কেউ মৃত্যুর জন্য দৌড়ায় নাকি? খোবায়েব বলছেন, তোমরা আমাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাচ্ছ, আল্লাহ আমাকে জান্নাতের 8টা দরজা আমাকে দেখায় দেখায় দিতেছে। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে সালামটা পৌঁছায় দিলেন। নবীর দরবারে সালাম পৌঁছার সঙ্গে সঙ্গে আমার নবীজি দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম সামনে বসা, হঠাৎ করে দাঁড়ায় গেলেন। রাসূল বলছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব, হে খুবাইব তোমাকে সালাম, হে খুবাইব তোমাকে সালাম। এই সালাম শোনার সঙ্গে সঙ্গে সাইয়েদনা ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খুবাইবের কি হয়েছে যার জন্য আপনি সালাম তাকে বারবার দিচ্ছেন, এর কারণটা কি? রাসূল বলছেন, ও আমার সাহাবীরা রে, আমার খুবাইব তো দুনিয়াতে বেঁচে নাই, জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে আমার খুবাইব উড়ে বেড়াতেছে। খুবাইবকে ধরে নিয়ে শুলে কাস্টে ঝুলানো হলো, দুই হাত দুই পা বাঁধা হলো। একজন কাফের এসে বলতেছে, ওরে খুবাইব, তোর এই জায়গায় যদি তোকে না ঝুলায় রেখে যদি মুহাম্মদকে ঝুলায় রাখতে পারতাম কতই না ভালো হতো। নবীর প্রতি তার কি প্রেম, নবীর প্রতি তার কি মোহাব্বত। নবীর বিরুদ্ধে এমন কথা শোনার সঙ্গে সঙ্গে করলেন কি, হাতে কোনো বল নাই, কারণ হাতটা বেঁধে ফেলে দিয়েছে, পায়ে কোনো শক্তি নেই, পায়ে তার শিকল লাগানো। এই সময় করলেন কি, ওই সাহাবী খুবাইব মুখের ভিতরে অনেকগুলো থুতু জমা করলেন। জমা করে যে ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলেছে তার মুখ বরাবর থুতু নিক্ষেপ করে বলছেন, ওরে জাহান্নামের নরকীট, তুই জেনে রাখিস, আমার চোখের সামনে আমার নবীর একটা পশমের ক্ষতি হবে, আমি তাকে হালে ছেড়ে দিতাম না। এই আচরণ করার সঙ্গে সঙ্গে একজন কাফের এসে সাইয়েদনা খুবাইবের ডান হাতে একটা আঘাত করলো, হাতটা ছিটকে পড়ে গেল। বাম হাতে আঘাত করলো, বাম হাত ছিটকে পড়ে গেল। সঙ্গে সঙ্গে খুবাইবের মুখে আওয়াজ দিয়ে দিয়ে হাসির আওয়াজ শোনা যাচ্ছে। সবাই বলল, খুবাইব, তোমার একটা করে হাত কাটতেছে, তুমি চিৎকার মেরে মেরে হাসো কেন, কি হয়েছে? খুবাইব বলছেন, তোমরা আমার একটা করে অঙ্গ হানি করে দাও, আল্লাহ তাআলা আমার জান্নাতের ভিতরে জান্নাতের হুরগুলো আমাকে একটা একটা করে দেখায় দেখায় দেয়। শেষ পর্যন্ত নেজা তরবারি দিয়া বুক বরাবর মেরে দিল, পিঠ দিয়ে বের হয়ে গেল। খুবাইব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। খুবাইব আরশ আজিমের আল্লাহ তাআলার সবচাইতে কাছের মেহমান হয়ে গেলেন।
আমার বন্ধুগণ, এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা করলে পরে ঈমানটা ছাড়তে পারতেন, ফাঁকিবাজি করতে পারতেন, মুনাফিকের পথ অবলম্বন করতে পারতেন, কিন্তু হাসি মুখে জীবনটা তিনি বরণ করে দিয়েছেন, জীবনটা তিনি দিয়ে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন, কিন্তু ঈমানটা কারো সামনে তিনি হারাতে দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ।